নাই নাই স্বভাব ভাই ছাড়তে হবে। আপনার কি নেই সেটা কেউ দেখতে যাবে না। এবং আজকে যদি আপনি পরিবর্তন না হন, আজকে আপনার নেই, ভবিষ্যতে আরও থাকবে না, আরও সমস্যায় পড়বেন না আপনি। আমার টাকা নেই, আমার কোনো সুবিধা নেই, আমাকে সাপোর্ট করার মতো কেউ নেই, আমাকে এগিয়ে দেওয়ার মতো কেউ নেই, আমার অর্থ নেই, আমার শান্তি নেই, আমার লড়াই করার মতো কোনো কিছু নেই, এগিয়ে যাওয়ার মতো কোনো কিছু নেই, অর্থ নেই, বাড়ি নেই, নেই, এই যে নেই নেই ভাব, নাই নাই কথা মনে মুখে, এসব ভাই ছাড়তে হবে। আপনার কি নেই এতে পৃথিবীর কারো কোনো যায় আসে না, শুধুমাত্র আপনার ছাড়া। বিদ্যাসাগরের তো পড়ার ঘর ছিল না, তিনি রাস্তার আলোতে পড়েছেন, তিনি তো কোনো বাহানা করেননি, কোনো অজুহাত করেননি। যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতেই তিনি নিজেকে লড়াইয়ের মধ্য দিয়ে, লড়াইয়ের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠা করেছেন। আজকে তাই বিদ্যাসাগরের নাম সারা বিশ্বে পরিচিত, আলোচিত। আপনাকে কি নেই সেই কথা ছাড়তে হবে। আপনার অনেক কিছু নেই, কিন্তু আপনার চাইতেও অনেক কিছু না থাকা ব্যক্তিও কিন্তু পৃথিবীকে আলোকিত করেছেন তাদের কর্ম দিয়ে, তাদের প্রচেষ্টা দিয়ে, তাদের সাফল্য দিয়ে পৃথিবীতে তারা আলোকময় হয়ে উঠেছেন। আপনার কি নেই সেটা মানুষ কেউ দেখবে না। আজকে আপনি নেই নেই করছেন, ভবিষ্যতে যদি আপনি আজকে যদি না শুধরান, তাহলে ভবিষ্যতে আপনার আজকে যা নেই তার চেয়ে অনেক বেশি কিছু থাকবে না, সেদিন কিচ্ছু আপনার করার থাকবে না। আপনার সংসারে শান্তি নেই, কি আপনার সংসারে কেউ ভালোবাসার মানুষ নেই, কি আপনি অসহায়, একাকী, আপনাকে কেউ সাপোর্ট করছে না, কেউ সহযোগিতা করছে না, কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না, এসব কোনো কিছু মানুষের কোনো যায় আসে না। আপনার জীবন আজকে যদি আপনি পরিবর্তন না হন, আপনার যে পরিস্থিতি থাক তার মধ্য দিয়ে আপনি লড়াই না করেন, নিজেকে প্রতিষ্ঠা না করেন, তাহলে ভবিষ্যতে আজ যেটুকু আছে আপনার সেটুকু থাকবে না। শাহরুখ খানকেও কেউ সাপোর্ট করার মতো ছিল না, তাকে কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। তাকে দিল্লি থেকে এসে বোম্বে থাকার জায়গা ছিল না, খাবার মতো পয়সা ছিল না। সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে লড়াই করেই কিন্তু আজকে তিনি শাহরুখ খান হয়েছেন। তাই আপনার কি নেই, কি কি সমস্যা, কি কি দুশ্চিন্তা, আপনার জীবনে কত অভাব, কত কষ্ট, এই সমস্ত কোনো কিছুতে কোনো মানুষের কোনো কিছু যায় আসে না, শুধুমাত্র আপনার। তাই আজকে বন্ধু জীবনকে যদি আপনি পাল্টাতে চান ভবিষ্যতে, আজকে আপনাকে পরিবর্তন হতে হবে।
লড়াই করতে হবে, জেদ করতে হবে, রাত দিন পরিশ্রমের মাধ্যমে আপনাকে সফলতার জায়গায় এগিয়ে যেতে হবে। একনিষ্ঠতা, জেদ, পরিশ্রম। আপনাকে স্বপ্ন দেখলে শুধু চলবে না, সেই স্বপ্নকে সফল করার জন্য রাত দিন কঠিন কঠোর পরিশ্রম করতে হবে। সমস্ত অবজ্ঞা, অট্টহাস, অপমান, সমস্ত কিছুর জবাব দিতে হবে আপনার কাজের মাধ্যমে, সাকসেসের মাধ্যমে। কি নেই এই কথাটি ভাবলে চলবে না, আপনার যা আছে তাই নিয়েই আপনাকে জীবন যুদ্ধে এগিয়ে যেতে হবে, সফল হতে হবে। ভেবে নিন, অনেকে পেরেছেন, আপনাকেও পারতে হবে।